দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ১৮ বছরের নির্বাসনের পর আগামী ২৫শে ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, এটি ঘিরে তৈরি হয়েছে রাজনীতি, আবেগ আর প্রত্যাশার এক নতুন অধ্যায়। রাজধানীর অভিজাত এলাকা গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িতে উঠবেন Tarique Rahman. এই বাসাটির পাশেই রয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজা। ইতোমধ্যে বাড়িটির সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। সামনে বসানো হয়েছে নিরাপত্তা ছাউনি, স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। সবকিছুই যেন অপেক্ষা করছে সেই মুহূর্তটির জন্য। শুধু বাসা নয়, প্রস্তুত করা হয়েছে অফিস ও সাংগঠনিক কাঠামো। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তৈরি করা হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বার। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যুক্ত হয়েছে আরেকটি চেম্বার, যেখানে আগে থেকেই রয়েছে চেয়ারপারসন ও মহাসচিবের দপ্তর। এর পাশাপাশি গুলশানের ৯০ নম্বর সড়কের ১০সি বাড়িটি ভাড়া নেওয়া হয়েছে বিএনপির নতুন অফিস হিসেবে। চারতলা এই ভবনে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ব্রিফিং রুম, গবেষণা সেল এবং বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্তদের জন্য আলাদা কর্মপরিসর। এখান থেকেই পরিচালিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক কার্যক্রম।